আমরা অনেকে ভিডিও বানিয়ে ইউটিউব, ফেসবুক, টিকটক এসবে আপলোড করে কিন্তু ইনকাম করতে চাই, কিন্তু ভিডিও বানানোটা সহজ, কিন্তু এডিটিং করাটা বর্তমান খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। কারণ বর্তমান প্রত্যেকটা ভিডিও এডিটর কিন্তু দেখা যাচ্ছে কিনে নিতে হয়, কোনো কিছু ফ্রি পাওয়া যাচ্ছে না। ফ্রি অ্যাপ পেলেও বিভিন্ন ইফেক্টস এবং কি রয়েছে ইন অ্যানিমেশন, আউট অ্যানিমেশন, বিভিন্ন কিছু এখানে আপনাদের কিনে নিতে হবে, এরকম কিন্তু হয়। কিন্তু আজকে এমন একটি অ্যাপের সাথে আপনাদের পরিচয় করে দিব এবং কি ফুল টিউটোরিয়াল থাকছে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি সেই অ্যাপটি দিয়ে খুবই সুন্দরভাবে আপনার মন মতো ভিডিও তৈরি করতে পারবেন, যেটা capcut বড় ভাই আপনারা বলতে পারেন। capcut মতো সুন্দরভাবে ভিডিও এডিটিং করতে পারবেন এই অ্যাপটি দিয়ে, সম্পূর্ণ ফ্রি, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। সেটা আপনারা প্লে স্টোরে অ্যাপটি পেয়ে যাবেন। আর অ্যাপটির নাম হচ্ছে kwaicut। তো এই অ্যাপটি দিয়ে যদি আপনারা ভিডিও এডিটিং করেন তাহলে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না, এখানে সমস্ত ফিচার সমস্ত কিছু আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তো সেটা দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম, বরাবরের মতো আমি আছি মোহাম্মদ মনোয়ার হোসেন। যদি ভিডিওটি উপকার আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন সেই টিউটোরিয়ালটি দেখা যাক।
Kwaicut দিয়ে ভিডিও এডিটিং করার জন্য সরাসরি অ্যাপটি আমি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে এখানে এই যে নিউ এডিটিং, এটাতে একটি ক্লিক করব। এটাতে ক্লিক করার আগে কিছু সেটিং রয়েছে, সে সেটিংটি অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে আপনারা সেই সেটিংটি করে নিতে পারেন। যদি কারো ভিডিও লো রেজুলেশন বা অনেকে সাপোর্ট না করে তাহলে আপনারা সেটা করে নিতে পারেন। তো আমি এখান থেকে ওটাতে ক্লিক করে দিব। ক্লিক করলাম, তারপরে এরকম ইন্টারপেজ নিয়ে আসবে। এখান থেকে সব অল এখানে রয়েছে, ফাইলে যত কিছু ফাইল রয়েছে সব এখানে রয়েছে। এবার আমি যে ভিডিওটা নিব সেটা আমি সিলেক্ট করব। তো অবশ্যই অবশ্যই এখানে যে ভিডিও রয়েছে দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে যদি আমি ক্লিক করি তাহলে আমি সমস্ত ভিডিও এখানে পেয়ে যাব। আর যদি ফটোতে ক্লিক করে সমস্ত ফটো পেয়ে যাব। আর যদি কোনো ফোল্ডারে যেতে চাই তাহলে এই যেখানে রয়েছে অ্যালবাম, এখানে ক্লিক করলে সব ফোল্ডার চলে আসবে। তো আমি এবার এখান থেকে আমি ভিডিওতে যা ভিডিওতে যাব ভিডিওতে যাব এবং অ্যালবামে যাব। তো আমি ভিডিও এবং অ্যালবামে যাচ্ছি, ভিডিওতে আসলাম, এবার অ্যালবামে ক্লিক করলাম। এখানে যত ভিডিওর ফোল্ডার আছে সব কিছু এখানে চলে আসছে। এখানে কিন্তু একটাও আমার ইয়া নাই, ফটো নাই, সব ভিডিও এখানে চলে আসছে। তো আমি এখানে ক্যামেরাতেই ক্লিক করলাম। ক্যামেরাতে ক্লিক করে আমি একটি ভিডিও নিয়ে নিব। তো আমি এই যে আমার ভিডিওটা এটা সিলেক্ট করলাম, কনফার্মে ক্লিক করলাম এবং এখানে ডানে আমি ক্লিক করে দিব। এই যে ডানটা দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিব। তো আমি ক্লিক করে দিচ্ছি, ভিডিওটা এখানে চলে আসবে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভিডিওটা সর্বপ্রথমত আপনাদের যে কাজ, প্রত্যেকটা ভিডিওতে গেলে এখানে আমি ভিডিও নেওয়াটা শিখালাম, এইভাবে ভিডিওগুলো নেবেন। তো এবার সর্বপ্রথমত আমাদের ঢুকে ভিডিও কাটতে হয়। কাটার জন্য জাস্ট ভিডিওটা সিলেক্ট করব। এখানে স্প্লিট বলে অপশন দেখতে পাচ্ছেন, এই যেটা, এটাতে জাস্ট একটি ক্লিক করবেন।
ওকে, এখানে কিন্তু দুইটা ভাগ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার যে অংশটুকু আপনারা ডিলিট করতে চাচ্ছেন সেই অংশটা জাস্ট সিলেক্ট করবেন এবং কি এখানে ডিলিট বলে অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এতটুকু অংশ কিন্তু ডিলিট হয়ে গেল। নাম্বার টু, এবার আমি দেখাবো কিভাবে ভিডিওর স্পিড এবং কি স্লো মোশন করবেন। সেটা করার জন্য যতটুকু ভিডিও ততটুকু নেওয়ার নিয়ে নেবেন। তো আমি এখানে এতটুকু কেটে দিব। ওকে, তারপরে এতটুকু আমি ধরেন ডিলিটই করে দিলাম, পরে আবার আমি আনবো। তো এখানে আমি এই ভিডিওটাকে স্পিড বাড়াবো বা কমাবো, যেটাই করি। তো আমি এখানে দুইটা ভাগ করে নিলে বেশি ভালো হয়, ছোট ভিডিও, যাক আমি একটা একটা করে দেখাই। এখানে স্পিড বলে অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি। এবার যদি এদিকে নেন তাহলে কিন্তু আপনার ভিডিওর স্পিড অনেক বেড়ে যাবে, আর যদি এদিকে নেন তাহলে স্লো মোশন হয়ে যাবে। আগে আমি ভিডিও অরিজিনাল ভিডিওটা আমি প্লে করে দেখাই।
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট অনলাইনে আমাদের আরে কি এর অ্যাসিস্ট্যান্ট অনলাইনে আমাদের
এটা হচ্ছে অরিজিনাল ভিডিও। তো এবার যদি আমি এদিকে নেই তাহলে দেখবেন কতটুকু স্পিড বাড়ে।
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট অনলাইনে আমাদের
এই যে আরও দেই,
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট অনলাইনে আমাদের
এভাবে স্পিড বাড়িয়ে নিতে পারেন। তারপরে এদিকে যদি দেই তাহলে স্লো মোশন হবে,
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট অনলাইনে আমাদের
দেখতে পাচ্ছেন। এবার যদি আপনারা চান এখানে নিজস্ব বা অ্যাপে যে কাস্টমাইজগুলো রয়েছে সেগুলো থাকবে, সেগুলো আপনারা খুঁজে বের করতে পারবেন। তো এখানে এই যে এটাতে একটি ক্লিক করবেন, এটাতে ক্লিক করলে এখানে সমস্ত কিছু তারা নিজস্ব কিছু কাস্টমাইজ করে এখানে দিয়েছে, যেটা ক্যাপকাটেও রয়েছে। তো জাস্ট এটা একটু ক্লিক করে দিবেন তাহলে কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে যেরকমভাবে দেওয়া রয়েছে সেম টু সেম সেভাবেই কিন্তু আপনার ভিডিওটা স্লো মোশন স্পিড বাড়বে কমবে।
আরে কি আছে
দেখতে পাচ্ছেন, এটা যদি দেই
আরে কি এর মানুষ মানে পারাচ্ছে। আরে কি এর।
দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা স্পিড বাড়িয়ে কমিয়ে নিতে পারেন এবং কি এগুলো চাইলে আপনারা এডিটিং করতে পারেন। সেম টু সেম ক্যাপকাটের মতোই ধরা যায়, বরং আরও এটা একটু ভালো রয়েছে। তবে এখানে অ্যানিমেশনের দিক দিয়ে কিছু অংশ একটু ডেভেলপার আরও করতে হবে তাদের। তো এটা জাস্ট করার পরে যদি আপনাদের প্রয়োজন হয় করার এখান থেকে নেবেন, আর না নিলে এখান থেকে আপনাদের স্পিড বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমার এই ভিডিওতে প্রয়োজন নেই, এর জন্য আমি নিতেছি না, জাস্ট টিকে ক্লিক করে দিব। ওকে, নাম্বার টু, ওই যে আপনাদেরকে বললাম যে ভিডিও ডিলিট করলাম আবার আমি নিব। তো এখানে যদি আপনারা এডিটিং করতেছেন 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 একটা ভুল হয়ে গেল, এখন আবার আগের সংশোধনে আসবেন। যেমন ধরেন এটা আমি কাটলাম, এখানে আরেকটা কাটলাম। তো এখানে আমার একটা ভুল হয়ে গেছে, এটা ভুল হয়ে গেছে বা এটা যে কোনো ভুলভাবে আমার এখানে চাপটে গিয়ে ধরেন ডিলিট হয়ে গেল। তো এখন আমি কি করব, সেই অংশটুকু আবার আমি কিভাবে নিব, আবার এডিটিং করতে ঝামেলা, অনেক ঝামেলা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এখানে এই যে আনরো বলে অপশন দেখতে পাচ্ছেন, এই যেটা, এটাতে যদি ক্লিক করেন একবার তাহলে কি হবে আমি দেখাচ্ছি। এটা আমি ক্লিক করলাম একবার, দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটা ডিলিট করলাম সেটা কিন্তু এখানে ফেরত চলে আসলে আসছে। এখন কিন্তু তিনটা ভাগ রয়েছে। এখন আরেকবারও যদি আমি সেখানে ক্লিক করি তাহলে কিন্তু আবার যে কাটছিলাম, মানে ওখানে যে কাটছিলাম সেটা কিন্তু জোড়া লেগে গেছে। আবার এখানে কিন্তু এখন দুইটা রয়েছে, এখন একটা হয়ে যাবে যদি আবারও ক্লিক করি। এখানে কিন্তু একটাই হয়ে গেছে, মানে আমি আগের পর্বে চলে আসলাম। তো এবার যদি আবার আপনারা সেই কাটা অপশনে যেতে চান, মানে শেষে যে কাজগুলো করছেন বা ডিলিট করছেন সেই অপশনে যেতে চান, তাহলে এই যে এটাতে একটি ক্লিক করবেন, এটাতে দেখাই আবারও কিন্তু আমি সেই জায়গায় চলে যাব যে এই যে দেখছেন এখন কিন্তু দুইটা হয়ে গেছে। আবারও যদি ক্লিক করি তিনটা হয়ে গেছে, এই দেখেন। এখন আবারও যদি ক্লিক করি এখানে কিন্তু দুইটা হয়ে গেছে, একটা ডিলিট হয়ে গেছে, এরকম। তো আমি জাস্ট এখানে আসব এবং কি আমার আগের যে একটা ভিডিও আমি এডিটিং করার জন্য একটু কেটে ফেলে দিলাম, ডিলিট করে দিলাম, সেটা আমি ব্যাগ আনবো, সেটা ব্যাগে এনে পড়ছে, এই দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা পূর্বের ভিডিওগুলো এভাবে ব্যাগে আনতে পারেন। তো এবার আমি দেখাবো কিভাবে আপনাদের ভিডিওর সাউন্ড এক জায়গায় বাড়তি এক জায়গায় কম হলে, যেমন ধরেন এতটুকু অংশের বাড়তি হয়েছে, আপনি চাচ্ছেন এইটুকু সমান করে নেওয়ার জন্য, এই যে এই জায়গাটুকু যে এখানে বাড়ছে কেন, এখানে বাড়তি থাকবে না, জাস্ট এটা এবং কি যে এগুলো সব একত্রিত থাকবে, মানে এক ধরনের সাউন্ড থাকবে, একই সাউন্ড থাকবে, এখানে একটু বেশি হয়ে গেছে সেটা করার জন্য বা কম হয়ে গেছে সেটা করার জন্য জাস্ট আপনারা এখানে ভলিউম বলে অপশন দেখতে পারবেন, এই যে এখানে একটি ক্লিক করবেন।
রেসিস্ট্যান্ট হয়ে গেল রে,
এটা আমি বন্ধ করে নিলাম। এবার যদি এদিকে নেন তাহলে কিন্তু সাউন্ডটা অনেক বেড়ে যাবে, আর এদিকে নিলে কমে যাবে। দেখতে পাচ্ছেন আমি একটু প্লে করে দেখাই, কমে গেছে।
রেসিস্ট্যান্ট হয়ে গেল রে কানাডার,
আর এদিকে নিলে দেখেন,
রেসিস্ট্যান্ট হয়ে গেল রে,
এভাবে কিন্তু সাউন্ডটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপরে জাস্ট যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে এখানে এই যে টিক বলে অপশন দেখতে পাচ্ছেন, এটাতে একটি ক্লিক করে দিবেন।
রেসিস্ট্যান্ট
তো আমি ক্লিক করে দিচ্ছি। তো হয়ে গেল আমার সেই সাউন্ড কমানো বাড়ানো। এবার আমি কিছু অ্যানিমেশন ব্যবহার করে দেখাবো। অ্যানিমেশন ব্যবহার করার জন্য জাস্ট অ্যানিমেশনে চলে যাবেন। এখানে in animation, out animation, combo animation, সব ধরনের অ্যানিমেশন রয়েছে কিন্তু এখানে, এমনকি থ্রি ডি সব কিছু রয়েছে। এখানে যেটা আপনি ব্যবহার করতে যাচ্ছেন, যেমন ধরেন এই যে এইভাবে আসবে, এটা দিলে এরকম আসবে, এটা দিলে এরকম আসবে।
রেসিস্ট্যান্ট হয়ে গেল রে কানাডার, রেসিস্ট্যান্ট হয়ে গেল রে, রেসিস্ট্যান্ট হয়ে গেল রে কানাডার,
অনেকে কিন্তু ভিডিও ভিডিও ভিডিওর ইন্ট্রো ব্যবহার করার সময় এগুলো ব্যবহার করে থাকেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে আপনি এগুলো দেওয়ার সাথে পাশে পাশে এখানে কিন্তু এখানে কতটুকু সেকেন্ড দিবেন সেটা কিন্তু এখানে তারা দেখিয়ে দিচ্ছে। এভাবে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তাহলে কিন্তু এখানে এতটুকুই শুধু হবে আর বাকিটুকু হবে না, দেখাই এতটুকুর ভিতরেই হবে। আর যদি আপনারা এটা যদি ফুল দিয়ে দেন তাহলে এই ফুলটুকুর ভিতরেই হবে।
রেসিস্ট্যান্ট রেসিস্ট্যান্ট।
দেখতে পাচ্ছেন এভাবে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার এখানে ইন অ্যানিমেশনে আসার জন্য ইন ইন অ্যানিমেশনে আসবেন, এটা এইভাবে দিতে পারেন, দেখতে পারবেন কিভাবে আসে ভিডিওটা। যেমন ধরেন এখানে আমি দিলাম,
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট চালু হয়।
দেখতে পাচ্ছেন।
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট চালু।
তো আপনারা দেখতে পাচ্ছেন ইন অ্যানিমেশন এটা দেওয়ার পরে কিন্তু ভিডিওটা এরকম করে আসবে।
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট চালু হয়।
এই যে, আর যদি এটা বন্ধ করতে চান জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। আর যদি চান যে অন্যটা ব্যবহার করবেন, এটা ব্যবহার করতে পারেন, দেখতে পাচ্ছেন।
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট।
আর কতটুকু সময় ব্যবহার করবেন এটা এভাবে টেনে ধরে বড় করে দিতে পারেন। তো আমি এবার ভিডিওটা যদি প্লে করে দেখাই তাহলে দেখবেন কেমন করে ভিডিওটা আসে,
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট চালু হয়। লাইনে আমাদের
দেখতে পাচ্ছেন। আর যদি এটা চাই যে আমি যেহেতু ওখানে একটু ইয়া বেশি, সেকেন্ডটা বেশি হয়ে গেছে, এখানে আমি এক সেকেন্ড দিলাম, এবার টিকে ক্লিক করলাম, এবার আমি প্লে করে দেখি,
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট চালু হয়। লাইনে আমাদের।
দেখতে পাচ্ছেন
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট চালু হয়। লাইনে।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর অ্যানিমেশন আপনারা পেয়ে যাবেন। আর এটা যদি বন্ধ করি তাহলে দেখেন, এই যে বন্ধ করে দিলাম, ওকে, এবার দেখেন, দেখতে পাচ্ছেন।
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট চালু হয়।
এই কারণে মানুষের ভিডিওতে অ্যানিমেশন অনেক ব্যবহার করে, অ্যানিমেশন ব্যবহার করলে ভিডিও কিন্তু ভালো হয়। তো আমি এখানে এটা ব্যবহার করে দিয়ে দিলাম, ওকে।
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট।
এখানে আরও অনেক কিন্তু অ্যানিমেশন রয়েছে, এগুলো আপনারা ডাউনলোড করে নেবেন।
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট।
এটা আমি ব্যবহার করে টিকে ক্লিক করে দিলাম, ভিডিওটা এতটুকু হলো।
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট চালু হয়।
তারপরে রয়েছে হলো ডিলেট। ডিলেট বলতে যেটা আপনারা সিলেক্ট করতে চাচ্ছেন, ধরেন এটা আমি সিলেক্ট করলাম, এই যে ডিলেটে ক্লিক করলাম। এক কথায় যত কিছু আমার ডিলেট করার প্রয়োজন পড়তেছে সেগুলো ডিলেট করার জন্য। তো এখানে কিন্তু আমি একে একে দেখাচ্ছি, এখানে টেক্সট ব্যবহার করবেন এবং কি লেয়ারে ভিডিও আনবেন সে বিষয়ে আমি দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। তো এখানে আমি ক্রপে চলে আসলাম। এবার ক্রপে যদি ক্লিক করেন, এখানে কিন্তু ক্রপ আপনারা এভাবে করে নিতে পারেন, যতটুকু প্রয়োজন যতটুকু আমি নিব এইভাবে আপনারা নিয়ে ডানে ক্লিক করবেন। ওকে, ডানে ক্লিক করার পরে আবারও এই ডানে ক্লিক করে দিবেন। ওকে, এতটুকু কিন্তু ক্রপ হয়ে গেল। তারপরে রয়েছে হলো ট্রান্সলেশন এবং কি রয়েছে হলো মিরর, এখানে অনেক অপশন রয়েছে, এগুলো আসলেও সব জায়গায় প্রয়োজন হয় না। তো এখানে আমি এবার আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা লেয়ারে ভিডিও নেবেন, ভিডিওর যে লেয়ার রয়েছে সেই লেয়ারে কিভাবে আপনারা ভিডিও নেবেন। সেটা নেওয়ার জন্য জাস্ট ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে এখানে পিপ বলে অপশন দেখতে পাচ্ছেন, এই পিপে একটি ক্লিক করে দিবেন। আমি পিপে ক্লিক করে দিচ্ছি। পিপে ক্লিক করলে সরাসরি এখানে চলে আসবে। তো আমি যে ভিডিওটা নিতে চাচ্ছি জাস্ট সে ভিডিওটা আমি সিলেক্ট করলেই কিন্তু হয়ে যাবে। আমি অলে চলে আসলাম। তো আমি যে ভিডিওটা সেভ দিছিলাম ওইটা নেব নাকি?
আচ্ছা, এটাই নিলাম। ওকে, দেখতে পাচ্ছেন এখানে আমি ভিডিওটা নিয়ে নিলাম। এই যে এখানে কিন্তু চলে আসছে আমার সেই ভিডিওটি, যেটা আমি পিপে ক্লিক করে নিয়ে নিলাম। আরও চাইলে আরও নিতে পারবেন, এভাবে যত মনে চায় তত নিতে পারবেন। আপনার এডিটিং করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। যদি চান ফটো নেবেন, এখানে এসে জাস্ট ফটোতে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পরে যে ফটো নিতে চাচ্ছেন সে ফটোটি জাস্ট সিলেক্ট করে দিবেন। আর যতটুকু প্রয়োজন ভিডিওর যতটুকু প্রয়োজন এটা এইভাবে টেনে ধরে দিবেন, যেটা আমার এই পর্যন্ত প্রয়োজন বা এই পর্যন্ত প্রয়োজন সেটা আপনারা এভাবে সিলেক্ট করে দিয়ে দিতে পারেন। তো আমি এটা ডিলিট করে দিলাম, এখানে প্রয়োজন নাই। তো আমি এখন দেখাবো কালার গ্রেডিং। কালার গ্রেডিং করার জন্য যেটুকু আপনারা কালার গ্রেডিং করতে চাচ্ছেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন এবং কি একটু এদিকে আসবেন। এদিকে আসলে যে ফিল্টার এবং কি অ্যাডজাস্ট বলে অপশন দেখতে পাচ্ছেন, এখানে যে কোনো একটার ভিতরে ক্লিক করলেই হয়, আপনারা পেয়ে যাবেন। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি, এই যে ফিল্টার্স এবং কি অ্যাডজাস্ট পাশাপাশি রয়েছে। তো আমি এখানে ফিল্টার্সে চলে যাব। এখানে তারা অনেকগুলো কালারের ইয়া দিয়ে দিবে, এখান থেকে যে কোনো কালার আপনারা বেছে নিতে পারেন। এখানে আরও কিন্তু অসংখ্য কালার রয়েছে, এই যে রিসেন্ট, এখানে ক্লিক করবেন, সকল ধরনের কালার ইফেক্টস আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে সর্বপ্রথমত এটাতে আসলাম, এখানে অনেকগুলো রয়েছে, এখান থেকে জাস্ট আমি একটা ব্যবহার করে দেখি, দেখি আসলে কেমন দেখায়। দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে এবং কি এখান থেকে এটা ইয়া করে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আমি এখানে এটা ক্লিক করে দেখি, তো এটা তো ক্যামেরার ভিডিও না, মোবাইলের ভিডিও, তার জন্য এরকম হচ্ছে। তবে এখানে সব ভিডিও যত যে ভিডিওর লাগে যেটা প্রয়োজন আপনারা সেটাই কিন্তু নেবেন, অযথা কোনো কিছু নিয়ে আপনারা হোদাহুদি নষ্ট করবেন না। তো আমার এটা এতটুকু মনে হচ্ছে একটু ভালো হচ্ছে, তো আমি এই পর্যন্ত নিয়ে নিলাম। তারপরে টিকে ক্লিক করে দিলাম। তো তারপরে এখানে অ্যাডজাস্টে একটি ক্লিক করব। অ্যাডজাস্ট মানে ভিডিওর যে কালারটা সেই কালারটা অরিজিনালি আনার জন্য এই অ্যাডজাস্টে আমি ক্লিক করে দিব। অ্যাডজাস্টে ক্লিক করলে এখানে সর্বপ্রথম রয়েছে হলো এক্সপোজার, এক্সপোজার এবং কি কন্ট্রাস্ট, এগুলোর সব কিছু রয়েছে। এখানে আপনারা এই কাজগুলো করে নিতে পারেন। তো আমি এখান থেকে এটা যদি এদিকে নেই তাহলে কিন্তু একটু ফাঁকাশে ফাঁকাশে হয়ে যাবে, এটা কোনো সময় বাড়াবেন না, এটা যেরকম আছে সেরকমই থাকবে, বা পাইলে একটু কমাবেন আরও, ঠিক আছে। তারপর এখানে এটাতে চলে আসবেন, কন্ট্রাস্টে চলে আসবেন, এসে আসে এখানে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এটা সামান্য বাড়াবেন, এটা যদি বেশি বাড়ান তাহলে কিন্তু ভিডিওর যে কালো ভাবটা রয়েছে সেটা কিন্তু আরও বেশি বেশি উঠবে। তারপরে এখানে ক্লিক করবেন, এখানে আপনারা দেখবেন কোনটা দিলে বেশি ভালো হয়, কমালে বাড়ালে কোনটা করলে ভালো হয় সেটা আপনারা করে দিতে পারেন। তো এখানে বেশি বাড়ালে ভিডিও কিন্তু জ্বলে যাবে, মানে জ্বলা জ্বলা একটা ভাব হয়ে যাবে যে ভিডিও নষ্ট হয়ে গেছে এরকম হবে। তারপরে ন্যাচারাল রয়েছে, এখানে ক্লিক করবেন।
যেটা আপনার ভিডিও অনুযায়ী যা সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। এই যে শার্পেন, এটাতে একটি ক্লিক করে আপনার ফেসগুলো আর একটু শার্প করতে পারেন। তো আমি এখানে একটু বাড়িয়ে দিলাম এবং এটাতে ক্লিক করে এখানে কালার, আপনার ভিডিওর যে কালারটা মনে চাচ্ছে যে কম হয়েছে সেই কালারটা এখানে সিলেক্ট করে যা সেদিকে আপনারা বাড়িয়ে কমিয়ে দিবেন। তো এদিকে নিলে দেখতে পাচ্ছেন গাছগুলো কি কালার হচ্ছে, এদিকে নিলে সবুজ কালার হচ্ছে। তো আমি এদিকে একটু নিয়ে নিলাম, ওকে, এটা এদিকে, এটা এদিকে, ওকে, টিকে ক্লিক করে দিব। তারপর এখানে আরও অসংখ্য ইয়া রয়েছে, এক কথায় CapCut-এর মতো ভাই, এখানে ভিন্ন কোনো কিছু নাই, আরও বরঞ্চ ভালো রয়েছে। তো এখানে যদি এটাতে ক্লিক করেন, এই যে এটাতে, সরি, এই যে ব্লার বলে অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন এখানে ব্লার হওয়ার অনেকগুলো ইয়ে আপনারা পেয়ে যাবেন যে কতটুকু ব্লার করতে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সাইজ সাইডের অতটুকু ব্লার হয়ে যাচ্ছে, আর এটা কত কত ইয়া থাকবে, কতটুকু থাকবে না থাকবে সেই বিষয়টা সিলেক্ট করে দিতে পারেন, মানে কেমন ব্লার আপনারা করতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন সব ধরনের ব্লার কিন্তু এখানে রয়েছে, যেটা আপনার ভিডিও অনুযায়ী যা বা ভিডিওতে প্রয়োজন পড়তে পারে সেটা আপনারা সিলেক্ট করে দিতে পারেন। তো এটা আমার এখানে প্রয়োজন নাই, তো এখান থেকে আমি ব্যাগে আসাই ভালো। তো এই হলো কালার গ্রেডিংয়ের কাজ। তো এখানে আপনারা আসলে ভিডিওটা আমার আগে এডিটিং করা, তো এখানে এরকমভাবে হচ্ছে না, যদি এটা অরিজিনাল হয়ে থাকতো ভিডিও তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে দেখা যায়। তারপর আপনার টিকে ক্লিক করে দিবেন, তারপর এখানে কপি রয়েছে, কপিতে যদি ক্লিক করেন তাহলে আপনার যে ভিডিওটা, এই যে ভিডিওটা কিন্তু ডাবল হয়ে গেছে। এখন যদি আপনি এটা আবারও ক্লিক করেন কপিতে, তাহলে কিন্তু আরেকটা হয়ে গেছে। এরকমভাবে কপিতে ক্লিক করে সিলেক্ট করে জাস্ট কপিতে ক্লিক করবেন, তাহলে সেই বিষয়টা আরেকটা এখানে হয়ে যাবে। তো এখানে রোটেট বলে অপশন রয়েছে, যেমন ধরেন এদিকে রোটেট করতে পারেন, এদিকে করতে পারেন, এদিকে করতে পারেন। যদি প্রয়োজন পড়ে, অনেক সময় ভিডিও এভাবে বলে রেকর্ড হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এভাবে ঠিক করে নিতে পারেন। তারপরে বিউটি রয়েছে, এখানে আপনারা কেমন কি করতে চাচ্ছেন সেই বিষয়টা সিলেক্ট করবেন, করে আপনারা কালারটা আরও স্মুথ করতে পারবেন। এখান থেকে অনেক সুন্দর কিন্তু এখান থেকে কালারটা সুন্দরভাবে করা যায়। তারপর এখানে টিকে ক্লিক করে দিবেন, এগুলো বর্তমান আমার প্রয়োজন নাই। তো এবার নয়েজ, ভিডিও যদি নয়েজ রিমুভ করতে চান এখানে যে ডি নয়েজ বলে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সমস্ত নয়েজ আপনাদের ক্লিক ই রিমুভ হয়ে যাবে। এই যে ডি নয়েজ, এখানে একটি ক্লিক করে দিবেন এই ডি নয়েজে। তো আমি একটি ক্লিক করে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনারা এই যে এটা অন করে দিবেন, অন করে দিলাম, অন হয়ে গেল। এবার এটা কমিয়ে বাড়িয়ে নেবেন যতটুকু প্রয়োজন পড়ে। এবার এখান থেকে
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট চালু লাইনে।
এবার এখান থেকে কিন্তু সমস্ত নয়েজ রিমুভ হয়ে যাবে। তারপর আমি টিকে ক্লিক করে দিব। এবার যদি এখানে এদিকে আসি, অনেক সময় ক্যামেরাতে ভিডিও করলে একটু লাড়া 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 খায়, শুধু মানে স্টেবল না থাকার কারণে বা আইওএস ক্যামেরাতে না থাকার কারণে আপনাদের কিন্তু সরি ওআইএস না থাকার কারণে, ওআইএস কন্ট্রোল না থাকার কারণে কিন্তু অনেক সময় ভিডিও করতে গেলে একটু লাড়া খায়, লাড়া খায় বা বোঝা যাচ্ছে যে কাঁপতেছে ভিডিও। সেক্ষেত্রে সেটা সুন্দর করার জন্য বা ঠিক রাখার জন্য এখানে স্টেবিলাইজ এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে কোন বিষয়টা ফার্স্ট, স্ট্যান্ডার্ড এবং কি বেস্ট, যেটা মন চায় আপনার ভিডিওর সাথে যেটা যায় সেটা আপনারা সিলেক্ট করে জাস্ট এখানে টিকে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। যেটা এখানে ঘুরতেছে যে এটা যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু আপনার সে ভিডিওটা স্টেবিলাইজ হয়ে যাবে। তো এবার আমি এখান থেকে দেখাবো হলো, একটু এদিকে আসি, এদিকে আসলে এই যে ভিডিও এক্সট্রাক্ট অডিও দেখতে পাচ্ছেন। এবার এই ভিডিও থেকে আমি শুধু অডিওটা নিব আর ভিডিওটা ডিলিট করব ধরেন, সেক্ষেত্রে যা সেটা আমি সিলেক্ট করব এবং কি এখান থেকে আমি এদিকে আসব, এক্সট্রাক্ট অডিও যে দেখতে পাচ্ছেন কই গেল, এই যে এক্সট্রাক্ট অডিও, এটাতে একটি ক্লিক করব। এটাতে ক্লিক করলে এই যে ভিডিও থেকে অডিওটা এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন যে ভিডিওটা অডিওটা আমি বের করতে চাইলাম সেটা কিন্তু এখানে চলে আসছে, অডিওটা চলে আসছে। এইভাবে কিন্তু আপনার যে কোনো ভিডিওর অডিও এক্সট্রাক্ট করতে পারেন। তো তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আমি একটু এদিকে আসি, এখানে আসলে আমি দেখতে পাচ্ছি এখানে রিভার্স বলে অপশন। তো রিভার্সটা হচ্ছে যে আমার একটা ভিডিও আগে নেই, এই যে ভিডিওটা ধরেন আমি রিভার্সে ক্লিক করব। রিভার্সে ক্লিক করলে দেখেন এবার ভিডিওটা আমি কিন্তু প্রথম তো আপনারা দেখছেন আসলে ভিডিওটা কেমন, তাই না? এবার যদি প্লে করি দেখতে পারবেন, আশা করি বুঝতে পারছেন এখানে কি পরিবর্তন হয়েছে। এটা কিন্তু সামনে থেকে পিছন দিকে চলে গেছে রিভার্স করার কারণে। আবারও যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আবার আগের মতো হবে,
আরে কি এর অ্যাসিস্ট্যান্ট চালু লাইনে আমাদের
দেখতে পাচ্ছেন। আবার যদি ক্লিক করেন তাহলে আবার সেরকম হয়ে যাবে, আবার কিন্তু সেরকম হয়ে গেছে। তো এবার আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য জাস্ট আমি একটি ভিডিও, অবশ্যই ভিডিও কিন্তু এক কালার হতে হবে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা, তাহলেই কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন। সেক্ষেত্রে আমি একটা ইমেজ নিয়ে নিচ্ছি। ইমেজ নেওয়ার জন্য আবার যদি আপনারা টাইমলাইনে ইমেজ নিতে চান তাহলে এখানে প্লাস বলে আইকন দেখতে পাচ্ছেন, এই যেটা, এই আইকনে সরি এই আইকনে একটি ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে আমি সেই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিব, ফটোতেই আসি এবং কি ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিব আমি।
ওকে, ডানে ক্লিক করব। এই যে ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। এবার আমি সেই ব্যাকগ্রাউন্ডের যে ভিডিওটা ব্যবহার করব সেই ভিডিওটা নিয়ে নিব। এখানে ব্যাগে আসব। ব্যাগে আসলে কিন্তু এখানে এই যে পিপ বলে অপশন পাবেন। অবশ্যই এখানে যে পিপটা পাবেন সেটা থেকে নেবেন না, এখান থেকে ব্যাগে আগে ক্লিক করবেন। এই যে ব্যাগে ক্লিক করবেন। তো আমি ব্যাগে ক্লিক করলাম এবং কি এখান থেকে পিপে ক্লিক করব আর ভিডিওটা ভিডিও অপশনে চলে আসব এবং কি এখান থেকে এই যে এই ইয়াজে রয়েছে যেটা, এটাতে ক্লিক করব। আসলে কোন ফোল্ডারটা সিলেক্ট করা আছে সে বিষয়টা খেয়াল করবেন। তারপর এখানে ক্লিক করে সেই ভিডিওটা কোন ফোল্ডার আছে সেই ফোল্ডারে আপনারা চলে যাবেন। তো আমি ফোল্ডারে চলে আসলাম। ফোল্ডার আসার পরে আমি একটি ভিডিও নিয়ে নিব এখান থেকে। ধরেন এই ভিডিওটাই আমি নিলাম। তারপরে এটা আমি একটু ডিলিট করে দিব, কেটে এদিকে লাগিয়ে দিব, টেনে ধরে এদিক নিলে কিন্তু ভিডিও চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে। আর একটু ডিলিট করে দিলাম জাস্ট দেখানোর জন্য। এটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে যতটুকু ক্রপ করার প্রয়োজন, এই যে ক্রপে ক্লিক করে আপনারা ক্রপ করে নেবেন। আমি ক্রপ করে নিচ্ছি, এতটুকু ডিলিট করে দিব। যত ছোট করে নেওয়া যায় নিচ্ছি। তারপরে আবারও ডানে ক্লিক করব। তো এবার আমি এখানে ক্রমা বলে অপশন দেখতে পারবো, এটাতে ক্লিক করব। অবশ্যই এখানে একটা আইকন চলে আসবে, যেটা যেটা সিলেক্ট করবেন, যে কালারটা সিলেক্ট করবেন সেটাই কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো আমি এটা সিলেক্ট করলাম, এটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এটা অবশ্যই কমিয়ে রাখবেন, এটা যদি বাড়িয়ে রাখেন তাহলে কিন্তু একটা ঝাপসা রয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছেন। তো এটা আমি কমিয়ে দিব। এখান থেকে আপনারা এটা একটু কমিয়ে দিবেন, এটা যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে টিকে ক্লিক করে দিবেন। আমি টিকে ক্লিক করে দিচ্ছি। ওকে, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এবার যতটুকু প্রয়োজন জাস্ট এখানে ক্লিক করে আপনারা টেনে ধরে ইয়া করে দিবেন যতটুকু প্রয়োজন। ওকে, এতটুকু প্রয়োজন, ধরেন আমি এতটুকু দিলাম। তো এটা আবার একটু কালার গ্রেডিং করতে হবে, কারণ ভিডিওটা কিন্তু অতটা স্মুথ হয়নি। সেটার জন্য আপনারা অ্যাডজাস্টে চলে যাবেন। অবশ্যই এখানে ফিল্টার কিন্তু ব্যবহার করবেন না। অ্যাডজাস্টে চলে এসে যতটুকু প্রয়োজন ততটুকু একটু দিয়ে দিবেন। এখানে শার্প রেঞ্জে রয়েছে সেটা একটু বাড়িয়ে দিবেন, হালকা, বেশি না। তারপরে এখানে এই যে এটা তো দিয়েছি, এটাতে আসবেন, এটা একটু কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িলে বাড়িয়ে যেদিক দিলে ভালো হয় সেটা আপনারা করে দিবেন।
ওকে, তারপর টিকে ক্লিক করে দিবেন। এবার ভিডিওটা প্লে করি, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড এভাবে চেঞ্জ করে ফেলতে পারেন মুহূর্তের ভিতরেই। তো আজ এই পর্যন্তই দেখালাম। নেক্সটে যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। তারপর এখানে এক্সপোর্টে ক্লিক করবেন এক্সপোর্ট দেওয়ার জন্য। তো এক্সপোর্টে ক্লিক করার আগে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে এখানে রেজুলেশনটা অবশ্যই দেখে নেবেন। এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে রেজুলেশনটা দেখে তারপরে আপনারা ভিডিওটি এক্সপোর্ট দিবেন। এই যে রেজুলেশন, এখানে ক্লিক করবেন, তারপরে ডানে ক্লিক করবেন। ওকে, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।